সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে চিংড়ি মাছের ফ্রাই করতে হয়। আমি ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে দেখাবো আপনাদেরকে। দেখুন, আমি মাছগুলোকে প্রথমে কেটে নিচ্ছি। আমি পাগুলো কেটে নিয়েছি। এখন পিঠ থেকে কিছুটা অংশ কেটে নেব। কেটে হাত দিয়ে ভালো করে ছিলে নেব। আপনারা পুরাটা রেসিপি না টেনে পুরাটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন, আমি হাত দিয়ে কিভাবে মাছগুলোকে ছিলে নিচ্ছি। আমি লেজ পর্যন্ত চামড়াটা ভালো করে ছিলে নেব। এই তো আমি লেজ পর্যন্ত ভালো করে ছিলে নিয়েছি। দেখুন, এই যে এখন আমি পায়ের অংশটুকুকে ভালো করে কেটে নিচ্ছি। আর মাথা শক্ত হাড়টা কেটে তারপর মাথা থেকে যে ময়লাটা থাকে সেই ময়লাটা বের করে নেব একটা টুথপিকের সাহায্যে। আমি টুথপিকের সাহায্যে ময়লাটা বের করে নিচ্ছি। এখন আমি লেজের থেকে পিঠ পর্যন্ত মাছটা কেটে ভিতর থেকে যে রগ থাকে সেই রগটা বের করে নেব, কারণ এই রগটার ভিতরে অনেক ময়লা থাকে, সেটা ফেলে দিতে হবে। ফেলে আমি মাছগুলোকে ভালো করে আবার ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ এবং সামান্য পরিমাণের মরিচের ফাঁকি দিয়ে আমি মাছগুলোকে ভালো করে মাখিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। এখন আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তাই এখানে 2 চা চামচ ময়দা এবং 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। ময়দাটা এখানে যতটুকু নেবেন ততটুকুই কর্নফ্লাওয়ারটা দিতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের আদা বাটা, সামান্য পরিমাণের রসুন বাটা। এখানে অল্প অল্প মশলা দিতে হবে, তাই আমি সামান্য পরিমাণের আদা এবং রসুন বাটা দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়ো আর দেব সামান্য একটু মরিচের গুঁড়ো। আপনারা যে যতটুকু ঝাল খাবেন ঠিক ততটুকুই দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আমি আগে থেকে একটা ডিম ফেটে রেখেছিলাম, সেই ডিমটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব হাফ চা চামচের মতো টমেটো সস। এখন সামান্য পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। দেখুন, এখন আমি মাছগুলোকে একে একে চামচের সাহায্যে ডুবিয়ে নিব। আর প্রথমে আমি কাঠি ঢুকিয়ে নিচ্ছি, মাথা থেকে লেজ পর্যন্ত কাঠিটা সোজাভাবে ঢুকিয়ে নিতে হবে। আমি সবগুলো মাছ একইভাবে কাঠি ঢুকিয়ে নিচ্ছি, সবগুলো একইভাবে ঢুকিয়ে নিয়েছি। দেখুন, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আপনারা রেসিপিটা খুব সহজেই দেখতে পারবেন। আমি একটা চামচের সাহায্যে দেখুন ব্যাটারটা ভরিয়ে এখন বেডক্রামের সাহায্যে গড়িয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি, এভাবে হাত দিয়ে চেপে চেপে দিতে হবে। আমি একইভাবে সবগুলো মাছ এরকমভাবে বেডক্রাম দিয়ে গড়িয়ে নিয়েছি। দেখুন, আমি সবগুলো একইভাবে করে নিয়েছি। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি কিছুটা তেল গরম হওয়ার জন্য। তেলটা আমার মোটামুটি গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ ভাজতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যায়। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। মাছগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। দেখুন, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এরকমভাবে আপনারা যদি ফ্রাই করে বাচ্চাদের টিফিনে দেন তাহলে দেখবেন বাচ্চারা খুব পছন্দ করবে এবং বিকেলের নাস্তায়ও আপনারা দিতে পারেন এরকমভাবে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। সবাই আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।